বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন গাছের টাটকা শিম নিয়েছি, আর শিমটা কেবল গাছ থেকে পেরে নিয়ে আসলাম। আর এই শিমটা আমি ভালো করে ছিঁড়ে দুই ভাগ করে নিচ্ছি। আর এই শিম দিয়ে আজকে একটা মজার রেসিপি করে দেখাচ্ছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব বা ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাতে পারি। সিমটা গাছের টাটকা সিম আমি নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটা চিকন ছোট সাদা শিমও ছিল। আর দিলাম আলু। এই যে ছোট ছোট সিম, দেশি সিম ছিল। আর এটা গাছের টাটকা সিম গাছ থেকে পেরে নিয়ে আসলাম। আর এখানে দিলাম পাঁচটা দেশি আলু, দিলাম কাঁচা মরিচ, আর দিব রসুন। দিয়ে সামান্য একটু পানি দিব। সামান্য একটু পানি দিতে হবে, তাহলে সিদ্ধ হবে একটু সুন্দর। আর এই সিমটা কিন্তু ভাপেই শুদ্ধ হয়। তারপর আমি একটু পানি দিয়ে সিদ্ধ করে নিলাম। আর পানি দিয়ে সিদ্ধ করে নেব। আর এখানে সামান্য একটু হলুদ গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। আর গ্যাসের আঁচটা একটু মিডিয়াম রেখে দিয়েছি। আর এই যে খুব সুন্দর একটা সিদ্ধ হয়ে গেছে, এত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে আমি বুঝতেই পারিনি। এখন আমি পানিটা শুকিয়ে নিতে হবে, সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। সিদ্ধ হয়ে গেছে। এখন ওই সেই কড়াই থেকে আমি এই কড়াই একটু ভেজে নিচ্ছি। সিমটা একটু ভেজে নিতে হবে, তাই আমি একটা ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়েছি। আর সেই কড়াইয়ের মধ্যে আমি এখন সিমটাকে একটু ভালো করে ভেজে ভেজে নিচ্ছি। যত ভাজবেন তত ভিতর থেকে যে রসটা আছে সেটা আর ভর্তাটা নরম হবে না। এখন সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি। একটা মাটির ঢাকনি নিয়েছি আর সেই থালির মধ্যে আমি একটা মিশার দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা শিল্পাটাও বেটে নিতে পারেন। এইভাবে ভর্তাটা করলে একটু বেশি ভালো লাগে। আজকে সিম দিয়ে দেশি আলু দিয়ে ভর্তা করব। এই যে সব কিছু মিশিয়ে নিয়েছি। আর ভর্তাটা এত সুন্দর শক্ত হয়েছে, একদম আলুর ভর্তার মতো হয়েছে। আর এখন দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিব কয়েকটা শুকনা মরিচ। আর শুকনা মরিচের গোটাটা আমি এখন ফেলে নেব। আমি ফেলে দিয়েছি। এখন দিব স্বাদ মতো লবণ, আর দিব একটু সরিষার তেল, কারণ আমি আগেও সরিষার তেল দিয়ে একটু সিমটা ভেজে নিয়েছি। এখন হাত দিয়ে সিম আলু সব সরিষা সব কিছু মিশিয়ে নিচ্ছি। মরিচটা সুন্দর করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে ভর্তাটা মিশিয়ে নিতে হবে।
এখন হাত দিয়ে সব কিছু আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা এভাবে ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে একটা সুন্দর একটা কমেন্ট করবেন, কেমন হয়েছে আমাদেরকেও জানাবেন। ভর্তাটা খেয়ে দেখলাম খুব স্বাদ হয়েছে। আর এই ভর্তাটা দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। আর এই ভর্তাটা থাকলে আমরা এক নিমেষে এক থালি ভাত খেয়ে নিতে পারবো। এই ঠান্ডার দিনে গরম ভাতের সাথে এরকম একটা ভর্তা যদি হয় আর কিছুই লাগবে না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।